মানে আনকমন ডিভাইস খুবই পছন্দ, তারা এটা চোখ বন্ধ করে ট্রাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, এটা কি ফোন? এটা তো 6 লাখ টাকার ফোন পাচ্ছি আজকে অনলি 20,000 টাকায়।
বেস্ট জি, অনলি 20,000 টাকা।
মানে 6 লাখ টাকার ফোন পাচ্ছি আজকে অনলি 20,000 টাকায়।
জি
ঠিক আছে, মানে গেমারদের জন্য স্পেশালি বানানো।
জি, পেয়ে যাচ্ছেন অনলি 30,000 টাকা।
থাকবে কত আজকে?
স্টোরেজ 16 1000 জিবি।
মানে 16 জিবি র্যাম, 1000 জিবি স্টোরেজ।
জি জি, 14 প্রো টাইটানিয়াম, কোনো ফোনই লাগবে না,
আপনার কোনো ফোনই লাগবে না, মানে যে কোনো ফোনের বিকল্প হিসাবে এই ফোন আপনার যত আলট্রা 12/256 29,500 টাকা, 1
ইউজ করতে পারবেন। জি জি, করতে পারেন যে ভাই ফোনটা রিফারবিশ ফোন, আমি বিনামূল্যে আপনাদেরকে গিফট করে দেবো। যে অনলি 35,000 টাকা আইফোন 13,
টাকা আইফোন 13। আচ্ছা দেখেন, আইফোন 13 পাবেন আজকে অনলি 35,000, 12/256।
অনলি 12 256 GB, Snapdragon 888 processor,
আচ্ছা আচ্ছা, অনলি 21,500 টাকায় শাওমি কিন্তু।
champion performance edition, limited edition, 8 Gen 2 processor, variant 16 512 GB, 12 256 GB, দুইটা আমার বক্স ভাই, ওপেন box.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi 14। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
S23 FE 5G device, এটা কিন্তু মানে ফ্ল্যাগশিপ ডিভাইস স্যামসাং এর ফ্লিপ 6।
এই যে দেখেন, ফ্ল্যাগশিপ ডিভাইস একদম। আবার এই 17,500 টাকা Redmi Note 13 Pro, 200 megapixel camera, অনলি কত?
জি, note 13 pro জি 40,000 টাকা, 40,000 টাকা, 1,500 টাকা, নগদে 12,500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা।
40,000 টাকা আইফোন 12 প্রো, অনলি 27,000, অনলি 27,000, 23,000 টাকা জেড ফ্লিপ 3, মানে আজকে Z6 অফার।
জি, সুপার কন্ডিশন। জি, অফারে 12,000 টাকা উইথ বক্স স্ন্যাপ।
I everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTI Premier Plaza AS Gadget Valley. দেখতে পাচ্ছেন আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস যতগুলা ততগুলা কিন্তু অফারেও থাকবে, একদম রিজনেবল প্রাইসে থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রিয় সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনারা কেমন আছেন সবাই?
অবশ্যই কমেন্ট করবেন, আর অফারগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি, অবশ্যই বেস্ট অফারই থাকবে বরাবরের মতো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনারা জানেনই, 7 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের লোকেশন হচ্ছে B/4 level 2, BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি
আর ইনশাল্লাহ আমরা সপ্তাহে 7 দিনই খোলা আছি,
সপ্তাহে 7 দিন খোলা।
সপ্তাহে 7 দিনই আমরা খোলা আছি, আমরা 7 দিনই খোলা আছি ইনশাল্লাহ।
ভাই, কোনো মার্কেট তো সপ্তাহে 7 দিন খোলা থাকে না, আপনাদের তো খোলা ইনশাআল্লাহ। তা ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন।
7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আজকে 10 দিনের রিপ্লেসমেন্ট চাই। 10 দিন, 10 দিন, 10 দিন।
7 দিনই, আচ্ছা দিয়ে দিলাম যান 10 দিন, কিন্তু এসে কিন্তু অবশ্যই নোমান রাজুর নাম বলতে হবে, না হলে কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন না।
আচ্ছা, অবশ্যই 7 দিনে পাবেন তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সিক্রেট কোড হচ্ছে নোমান রাজু। জি
আর যারা শপে এসে নিতে চায় লোকেশন তাকেই বলে দিলেন।
জি,
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আমরা বেশি দেরি না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
আচ্ছা
ভাই Xiaomi দিয়ে আমি শুরু করব, যেহেতু আমি এখন বর্তমানে Xiaomi device বেশি আনতেছি এবং কাস্টমাররা খুবই পছন্দ করতেছে বর্তমানে Xiaomi ডিভাইসগুলো।
আচ্ছা
তো Mi 11 Ultra-তে আজকে একটা ধামাকা অফার থাকবে।
ভাই, কি ধামাকা দিবেন আবার? মার্কেট চ্যালেঞ্জ অফার দিবেন নাকি?
ভাই আপনি জানেন যে বাংলাদেশে কিন্তু আমার থেকে কম প্রাইসে কেউ ফোন দিতে পারে না, কারণ আমি খুবই সর্বনিম্ন প্রফিট করি, সর্বোচ্চ হয়তো 500 টাকা হয়তো বা 1000 টাকা তো প্রফিট করি একটা ফোনে।
না, দিতে পারে না। আচ্ছা,
তো Mi 11 Ultra আমার কাছে পেয়ে যাচ্ছেন আজকে 12 256 জিবি অনলি 29,500 টাকা।
অনলি অনলি কি বলেন ভাই, কি করলেন, কাজটা করছেন কি আপনি?
আমার মনে হয় না কোনো ভিডিওতে এর আগে আপনারা 29,500 টাকায় পাইছেন ভাই, সুপার ডুপার কন্ডিশন Xiaomi 11 Ultra, তাও 10টা দেখে একটা নিতে পারবেন।
সবাই তো 35,000 দেয় ভাই, তাও সুপার duper, তাও 10টা দেখে একটা নিতে পারবেন।
এটা 12 256 জিবি, দুইটা কালারই available আছে ভাই।
মানে মানে Xiaomi আচ্ছা দেখেন Xiaomi Mi 11 Ultra 12/256 29,500 টাকা, 120 এক জব, Snapdragon 888 processor.
জি, 29,500 ভাই, চমৎকার কন্ডিশন। কেউ যদি এসে Refurbish প্রমাণ করতে পারেন যে ভাই ফোনটা রিফারবিশ ফোন, আমি বিনামূল্যে আপনাদেরকে গিফট করে দেবো, যেটা কেউ প্রমাণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডাবল ক্যামেরা পাচ্ছেন, এই যে দেখেন এখানে পিছনে ক্যামেরা আছে, ফ্রন্টেও ক্যামেরা, এটা কিন্তু মারাত্মক। এটা তো অনেকদিন ধরে ভিডিও করতেছি, আপনারা জানেন যে ডিভাইসটা কত ভালো একটা ডিভাইস।
জি,
29,500 টাকা ভ্যালু ফর মানি।
এবং 512 জিবি আমার কাছে কিন্তু মোটামুটি ভালো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, 12 512।
12 512 ভাই দিয়ে দিব কিন্তু 12 256 জিবির দাম অনলি 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? অনলি অনলি 32,500 টাকায় 12 512 ইনশাল্লাহ।
500 টাকা, তাও আবার 12 512 জিবি, 512 জিবি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
চরম কন্ডিশন কিন্তু ভাই, চরম কন্ডিশন।
চরম কন্ডিশন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা চলে যাচ্ছি Xiaomi 11 Pro 12 256 জিবি,
আচ্ছা, Xiaomi 11 Pro 12 256, অনলি অনলি 21,500।
দিয়ে দিচ্ছি অনলি 21,500 টাকা।
Xiaomi 11 Pro 12 256।
21,500 টাকা ভাই, 12 256 GB, Snapdragon 888 processor,
আচ্ছা আচ্ছা, অনলি 21,500 টাকায় Xiaomi।
11 Pro পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 12 256।
জি,
আচ্ছা, বেস্ট প্রাইস,
Xiaomi 11 একটা চমৎকার অফার দিব ভাই, যেটা AS Gadget Valley ছাড়া কেউ দিতে পারবে না।
হোয়াইট কালার। আচ্ছা, Snapdragon 888 processor.
Snapdragon 888 এর processor, super AMOLED curve display
আচ্ছা আচ্ছা, সুপার AMOLED curve display. কত দিবেন আজকে?
ভাই, চরম কন্ডিশন ভাই, কন্ডিশন দেখছেন ভাই, ক্যামেরা কিন্তু ভাই দেখার মতো।
চরম কন্ডিশন।
Xiaomi 11 অলরেডি কিন্তু প্রতীক ভাইয়ের একটা ভিডিওতে আপনারা দেখছেন যে এটা রিভিউটা কতটা জোস লেভেলের।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দেখার মতন তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস লেভেলের। আসলে যারা রিভিউ,
ও আরেকটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই, আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS Gadget Valley, সেখানে রেগুলার আপনারা সকল আপডেট পেয়ে যাবেন প্রাইস সহ।
আচ্ছা আচ্ছা, প্রাইস সহ।
তো Xiaomi 11 Snapdragon 888 ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যত জিবি নেবেন, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয় আপনার, 256, 128, যেই ভেরিয়েন্টে নেবেন অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট
চলে যাচ্ছি ভাই Xiaomi K70 Pro 12 512 GB, as like brand new condition, Snapdragon 8 Gen 3 processor পেয়ে যাচ্ছেন অনলি
Xiaomi K70 Pro 12 512 GB. আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন। কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? অনলি
34,000 টাকা।
অনলি 34,000 টাকা, best price.
জি, Snapdragon 8 Gen 3 processor ভাই, K70 Pro, তাও আবার গেমিং ডিভাইস পুরো, এই প্রাইসে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
K60 Pro champion performance edition 16 512 জিবি, আমি শিওর এটা বাংলাদেশে এক পিস ভাই, লিমিটেড এডিশন, 16 512 GB, champion performance edition, limited edition, 8 Gen 2 processor, gaming device এটা সম্পূর্ণ, 16 512 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 34,000 টাকা, 34,000 টাকা।
champion. আচ্ছা আচ্ছা, 16 জিবি র্যাম। আচ্ছা, 16 512। আর ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 34,000 টাকা। আচ্ছা, 34,000 টাকা।
ভাই আজকে Xiaomi 14 একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
এরপর Xiaomi 14।
Xiaomi 14 CN variant, 16 512 GB, 12 256 GB, দুইটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, Xiaomi 14। আচ্ছা,
16 512 জিবিটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 47,000 টাকা এবং 12 256 জিবি পেয়ে যাচ্ছেন 45,000 টাকা।
অনলি অনলি 7, অনলি 45,000 টাকা,
যে প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন কিন্তু 8 Gen 3 processor.
8 Gen 3 processor. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi 13 Pro, curve ডিসপ্লের একটা চমৎকার ডিভাইস।
Xiaomi 13 Pro। আচ্ছা, Xiaomi
আজকে চরম ধামাকা অফার দিয়ে দেবো, অনলি 34,000 টাকা ভাই।
কত থাকবে? অনলি 34,000 টাকা।
12/256 জিবি, আবার 8 Gen 2 processor, only 34,000 টাকা, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রত্যেকটা ইউনিট কিন্তু সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে? আচ্ছা
Xiaomi 14 Pro titanium edition, limited edition ভাই, 1000 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, মানে 1000 জিবি স্টোরেজ।
এটা বাংলাদেশের সেকেন্ড পিস, ফার্স্ট পিসও কিন্তু আমরা নিয়ে এসেছিলাম AS Gadget Valley বাংলাদেশে প্রথমবারের মতো।
আচ্ছা দেখেন, 1000 জিবি স্টোরেজ, আর কিছু লাগবে আপনার?
তো সেকেন্ড বারের মতো আমি অনেক কষ্টে একটা ম্যানেজ করে নিয়ে আসছি 1000 জিবির 14 প্রো টাইটানিয়াম এডিশন।
র্যাম কত আছে?
এটা সম্ভবত কত জিবি?
16, 16 1000 জিবি। আচ্ছা, 16 জিবি 1000 জিবি, তাই না?
কত জিবি? 16 1000 জিবি। আপনি শিওর এটা, নাকি আন্দাজে বললেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে বলেন তাহলে ভাই, কত জিবি?
আমি দেখ, 1000 জিবি স্টোরেজ, 16 1000 জিবি।
মানে 16 জিবি র্যাম, 1000 GB storage.
জি, 14 Pro titanium লিমিটেড এডিশনের ডিভাইসটি আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে অনলি 58,000 টাকা ভাই, অনলি 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি 58,000 টাকা। আচ্ছা, অনলি 58,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, গ্যালাক্সি S23 FE পুরো ব্র্যান্ড নিউ ডিভাইস ভাই, brand new device, just open box, original cable table যা থাকে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই ইনশাল্লাহ। এরপরে Brand new condition আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল টেবল বক্স সব সহ আছে।
জাস্ট ওপেন বক্স ভাই, ওপেন box.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
S23 FE 5G device, USA variant, Snapdragon version, 8 128 GB, ব্র্যান্ড নিউ ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
আচ্ছা, অনলি 35,000 টাকা, 35,000 টাকা। আচ্ছা, এরপরে
গ্যালাক্সি S23 FE, এটাও 8 128 জিবি, সেম জিনিসই, ব্র্যান্ড নিউ ডিভাইস।
সেম জিনিস, brand new condition.
এই একটা ডিভাইস জাস্ট আমরা অন করছি আর কি দেখার জন্য, এটাও সেম প্রাইস 35,000 টাকায়, 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 35,000 টাকা স্যামসাং S23 FE।
জি, Vivo V29e 5G BD official with charger, original charger
আচ্ছা, next. আচ্ছা, Vivo V29। আচ্ছা, video official with charger. আচ্ছা, কত দিবেন আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি
অনলি
18,500 টাকা দেন।
18,500।
8/256 জিবি, নতুন 37,000 টাকা দাম।
আচ্ছা, 18,500। Next
Galaxy Flip 6 latest model কিন্তু, 8 Gen 3 processor, as like brand new condition with box.
Galaxy Flip 6। আচ্ছা, as like brand new. আচ্ছা, কত থাকবে আজকে?
Only Flip 6 12/256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 54,000 টাকা ভাই, মার্কেটের বেস্ট প্রাইস, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করলাম ভাই, অনলি 54,000 টাকা, তাও আবার উইথ বক্স।
অনলি 54,000 টাকা। এরকম বাইঙ্গা ফেলাইতে পারবেন ধইরা নিয়া।
এটা কিন্তু মানে ফ্ল্যাগশিপ ডিভাইস স্যামসাং এর ফ্লিপ 6।
এই যে দেখেন, ফ্ল্যাগশিপ ডিভাইস একদম। আবার এইখানেও ডিসপ্লে আছে, এইখান দিয়ে আপনি চাইলে সবকিছু করতে পারবেন, পুরো ফোনটা নিয়ন্ত্রণ করতে পারবেন এইখান থেকে, ঠিক আছে?
জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
লাস্ট এক পিস টাইটানিয়াম M5 আমার কাছে অ্যাভেলেবেল আছে, দিয়ে দিব নাকি একটা অফার?
আচ্ছা আচ্ছা, এক পিস দিয়ে দেবেন, দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দিব একটা অফার। শুধু এএস গ্যাজেট ভ্যালিতে টাইটানিয়াম M5 পেয়ে যাচ্ছেন অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকায় M5।
কারণ জানেন যে M5 কিন্তু বাংলাদেশে লঞ্চ করেছে AS Gadget Valley প্রথমবারের মতো, আমরাই ফার্স্ট টাইম কিন্তু বাংলাদেশে এটা নিয়ে এসেছি, যে আমাদের থেকে কিন্তু অনেক দোকানদাররা নিয়ে এটা সেল করতেছে।
আচ্ছা দেখেন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, মানে 20,000 টাকায় ভাই, এটা আসলে নতুন দাম কিরকম?
এটা নতুন দাম প্রায় $5,000। জি, আপনারা কিন্তু এটাও জেনে থাকবেন যে আমাদের থেকে অন্যান্য শপটা নিয়ে এটা সেল করতেছে।
$5,000, প্রায় 6 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন 6 লাখ টাকার ফোন পাচ্ছি আজকে অনলি 20,000 টাকায়, মানে 6 লাখ টাকার ফোন পাচ্ছি আজকে অনলি 20,000 টাকায়, ঠিক আছে?
জি, অনলি 20,000 টাকা। জি,
জোস ডিসপ্লে, জোস ক্যামেরা। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
Pixel 8।
Pixel 8।
Waterproof device, super condition, 100% waterproof.
আচ্ছা, waterproof, ফুললি ফুল ওয়াটারপ্রুফ আছে।
প্রথমে বলে নিচ্ছি।
থাকবে কত আজকে?
জি, পিক্সেল 8 ওয়াটারপ্রুফ ডিভাইস অনলি 34,500 টাকা।
অনলি 34,500।
অনলি 34,500 টাকা।
আচ্ছা, অনলি 34,500 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট।
M3 M4 যেটাই নেবেন ভাই,
আচ্ছা, M3 M4 কত দিবেন আজকে?
টাইটানিয়াম M3 M4 যেটাই নেবেন অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, Best price.
বেস্ট প্রাইস ভাই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ। আচ্ছা, next.
Xperia 10 Mark 4।
Xperia 10 Mark 4।
দিব একটা অফার।
দেয়া দেন একটা অফার।
11,500 টাকা, 100% waterproof device Xperia 10 Mark 4।
ভাই, এক্সপিরিয়া 10 Mark 4 11,500 টাকা।
কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 100% waterproof device.
কেউ পারে না, আমি পাই নাই। আমি এত ভিডিও করি, এত শখের ভিডিও করি, পাই নাই, পাই নাই। আপনি ভিডিওটা দেখেন, যারা টাইনা দেখছেন তারা কিন্তু মিস করছেন অনেক কিছু।
জি,
ঠিক আছে, প্রথম থেকে দেখেন, আশা করি ভালো একটা প্রাইস পাবেন।
রেডমি নোট 13 প্রো, এটা মানে 256 জিবি।
13। আচ্ছা, 200 মেগাপিক্সেল ক্যামেরা ভাই।
জি, 200 মেগাপিক্সেল ক্যামেরা, নোট 13 প্রো পেয়ে যাচ্ছেন অনলি 17,500 টাকা।
হ্যাঁ, নোট 13 প্রো, হ্যাঁ, অনলি অনলি 17,500।
17,500 টাকা, কেউ দিতে পারবে না।
আচ্ছা, অনলি 17,500 টাকা পাবেন, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ বললে ভুল হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে ভাই?
আইফোন 13 ওয়াটারপ্রুফ ডিভাইস, 92 ব্যাটারি, 17,500।
মানে কত দিলেন? 17 5।
জি, নোট 13 প্রো জি, 200 মেগাপিক্সেল camera.
17,500 টাকা রেডমি নোট 13 প্রো, 200 megapixel camera, best price, best price.
ভাই, সস্তায় একটা আইফোন 13 দিয়ে দিচ্ছি, ব্যাটারি হেলথ 92।
আচ্ছা, আইফোন 13। 92।
শুরুতেই বলে রাখি, ব্যাটারিটা বুস্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা ভাই সত্যি কথা বলে সেল করার ট্রাই করি। তো আইফোন 13টা দিয়ে দিচ্ছি একবারে অফার প্রাইসে ভাই, অস্থির প্রাইসে, True Tone Face ID all okay, only 35,000 টাকা।
আচ্ছা, তো অনলি অফার প্রাইস কত দিবেন? All okay, অনলি 35,000 টাকা আইফোন 13।
অনলি 35,000 টাকা আইফোন 13,
আচ্ছা দেখেন, আইফোন 13 পাবেন আজকে অনলি 35,000 টাকায়।
অনলি 35,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
ভাই, iPhone 12 pro 256 GB, 100% original battery ভাই, 90% battery, 100% authentic battery, কোন রকম কোনো বুস্টেড হয় না এটাতে।
iPhone 12 Pro 100% original. আচ্ছা, 100% অথেন্টিক। কত দিবেন আজকে?
12 প্রো 256 জিবি আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 40,000 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি কত?
40,000 টাকা iPhone 12 pro.
40,000 টাকা iPhone 12 pro, best price, best price. এরপরে?
ভাই, ওপোর সব থেকে দামি ফ্ল্যাগশিপ ডিভাইস Oppo Find X7 Ultra।
আচ্ছা, Oppo Find X7 Ultra।
Oppo Find X7 Ultra, এটা কিন্তু camera master, portrait master বলা হয় এটাকে।
আচ্ছা, camera master, portrait মাস্টার বলা হয়, তাই না?
চমৎকার ক্যামেরা আছে এটাতে, হ্যাসেলব্লাড ক্যামেরা।
আচ্ছা, কত দিবেন বলেন আজকে, কত দিবেন?
12/256 জিবি ডিভাইসটি 96% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 58,000 টাকা।
আচ্ছা, অনলি অনলি 58,000 টাকা Oppo Find X7 Ultra, 12 GB 256 GB, তাই না?
জি, 12 জিবি 256 জিবি,
মানে এটা ফোন নিলে আর আপনার DSLR camera লাগবে না, আপনার কোনো ফোনই লাগবে না, মানে যে কোনো ফোনের বিকল্প হিসাবে এই ফোন আপনার যথেষ্ট।
DSLR camera লাগবে না, কোনো ফোনই লাগবে না, ইউজ করতে পারবেন। জি,
আবার বক্স চার্জার সহ আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে?
Xiaomi 15 12/256 GB, 8 Gen Elite processor.
Xiaomi 15, 8 Gen Elite processor, মানে যেটা স্যামসাং S25 Ultra use করছে।
জি, আজকে দিয়ে দিব একটা সুপার ধামাকা প্রাইসে, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না, অনলি 55,000 টাকা ভাই।
সুপার। কত দিবেন আজকে বলেন? অনলি 55,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না ভাই?
জি, Xiaomi 15 only 55,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছেন। জি,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট।
Xiaomi 13 Ultra ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব, brand new condition, 12/256 জিবি, চমৎকার কন্ডিশন ভাই, Xiaomi 13 Ultra অনলি পেয়ে যাচ্ছেন এস গ্যাজেট ভ্যালিতে 50,000 টাকা করে, 50,000 টাকা
Xiaomi 13 Ultra দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার কন্ডিশন, তাই না? আচ্ছা, অনলি কত? 50,000 টাকায় Xiaomi 13 Ultra।
13 Ultra পেয়ে যাচ্ছেন। জি, 12/256 জিবি।
আচ্ছা, 13 Ultra 12/256, তাই না? আচ্ছা, এরপরে?
Lenovo Legion Y90 gaming device, last এক পিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন
এটাও কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে এসেছে এএস গ্যাজেট ভ্যালি।
আচ্ছা দেখেন Unique device, unique.
জি জি জি, এক পিস
এর আগে ভিডিও করছিলাম 5 পিস না 7 পিস ছিল, এখন আছে এক পিস। আচ্ছা দেখেন এ পিসও থাকবে না মনে হয় এই ভিডিওর পরে।
না থাকবে না।
আচ্ছা কত থাকবে আজকে বলেন?
ধামাকা অফার, 8 Gen 1 প্রসেসর, পিছনে কিন্তু কুলিং ফ্যান অ্যাটাচ এটাতে।
কত? আচ্ছা কুলিং ফ্যান আছে, মানে আনকমন কারে বলে, এই একদম ডেডিকেটেড বাটন আছে, মানে গেমারদের জন্য স্পেশালি বানানো।
আনকমন ডিভাইস, পুরোটা গেমিং ডিভাইস, এটা ডেডিকেটেড বাটনও আছে পাবজি খেলার জন্য। জি, পেয়ে যাচ্ছে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
থাকবে কত আজকে? 30,000 টাকায়, 30,000 টাকা জোস লেভেলের গেমিং ডিভাইস। আচ্ছা Pixel 7 Pro।
Pixel 7 Pro as like brand new condition ভাই, এর থেকে সুপার কন্ডিশন মনে হয় না আর মার্কেটে কোথাও পাবেন।
আচ্ছা পিক্সেল 7
একটু কন্ডিশনটা ভাই দেখেন কতটা চমৎকার, ওয়াও কন্ডিশন, ফ্রেশ আছে একবারে।
চমৎকার কন্ডিশন, হ্যাঁ ফ্রেশ আছে একদম। আচ্ছা পিক্সেল 7 প্রো থাকবে কত আজকে?
7 প্রো পেয়ে যাচ্ছেন অনলি
অনলি বেস্ট প্রাইসে দিয়ে দেন 33,000 টাকা অফার।
অনলি 33,000 টাকা। যান অফার। জি
আচ্ছা দেখেন গুগল পিক্সেল 7 প্রো আজকে পাচ্ছি অনলি 33,000 টাকায়, বেস্ট প্রাইসে।
জি, রাফিরে দেখাবেন না।
ভাই কি খাইতেছেন নাকি? আচ্ছা দুপুরের খাবার খাইতেছে, যাই হোক খাইতে থাকেন। আচ্ছা এরপরে আমরা
iQOO 9 Pro, চমৎকার কন্ডিশন, BMW addition, 12 256 GB, Snapdragon 8 Gen 1 processor
iQOO 9 Pro। আচ্ছা BMW addition. আচ্ছা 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 কত দিবেন আজকে?
পেয়ে যাচ্ছেন। কত দিব নোমান ভাই?
কত অফার দিয়ে দেন?
40,000 টাকা অনলি, 40,000 টাকা iQOO 9 Pro।
অনলি কত? 40,000 টাকা।
জি, অনলি 27,500 টাকা, নগদে 12,500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা।
না কমাই দেন। অনলি 27,000, অনলি 27,000, 27,500 টাকা iQOO 9 Pro,
iQOO 9 Pro 8 Gen 1 processor, আবার BMW edition, curve display, in display fingerprint, একের ভিতরে সব।
আবার curve display display finger, মানে 27,000 টাকা, তাই না?
জি, 27,500, 27,500।
27,000 দিচ্ছেন না, 27,500 দিচ্ছেন। মানে 27,500-এ যদি কেউ ডিভাইস কিনে বা 27 বা 28,000 টাকা বাজেট থাকে, এই ফোনটা তাদের জন্য আদর্শ একটা ফোন হতে পারে।
জি
মানে আপনি স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor পাচ্ছেন, আবার 12/256 curve display, in display fingerprint, gaming processor, সব আদর্শ অলরাউন্ডার ফোন বলতে পারেন এই ডিভাইসকে।
জি,
আচ্ছা এরপরে ভাই
Xiaomi Mix Fold।
Xiaomi Mix Fold।
জি,
আচ্ছা Xiaomi Mix Fold কত দিবেন আছে?
পেয়ে যাচ্ছেন অনলি 37,000 টাকা।
অনলি 37,000।
জি, ফ্রেশ কন্ডিশন, 12 256 GB, Snapdragon 888 processor,
আচ্ছা একদম ফ্রেশ কন্ডিশন, তাই না? আচ্ছা জোস লেভেলের ক্যামেরা কিন্তু একদম ওয়াইড অ্যাঙ্গেল বলেন যাই বলেন একদম অস্থির, ক্যামেরাটা কিন্তু অস্থির।
জোস ক্যামেরা। আর এটার ফোল্ডটা কিন্তু অনেক বড়, ডিসপ্লেটা অনেক বড়।
কত দিবেন আজকে ভাই?
অনলি 37,000 টাকা, 37,000।
অনলি কত? 37,000 টাকা, তাই না?
জি,
বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। আর এরপরে
Galaxy S21 Plus,
Galaxy S21 Plus, super main condition, অনলি 21,500।
super condition, only 21,500 টাকা। জি
আচ্ছা 21,500 টাকা স্যামসাং S21 Plus, তাই না?
জি,
আচ্ছা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, র্যাম রোম কত আছে?
র্যাম রম পেয়ে যাচ্ছেন 8 128 জিবি।
8/128।
জি, গ্যালাক্সি ফ্লিপ 3 256 GB, super duper condition,
আচ্ছা এরপরে আচ্ছা Galaxy Flip 3, RAM ROM কত আছে?
RAM ROM 8 256 GB, অনলি 23,000 টাকা।
8/256। কত দিবেন আজকে? অনলি 23,000 টাকা জেড ফ্লিপ 3, মানে আজকে জেড ফ্লিপ 3-র মতন ফোন পাচ্ছেন অনলি 23,000 টাকায়, Best price.
জি, সুপার কন্ডিশন। জি, অনলি 23,000 টাকা।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা ফ্লিপ 5 512 জিবি।
ফ্লিপ 5 512 জিবি, 512 GB, as like brand new condition, super ধামাকা অফার,
আচ্ছা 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 ওপেন আছে ভাই এটা? সুপার ধামাকা না?
আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
চার্জ নাই মনে হয় সম্ভবত, but brand new condition.
চার্জ নাই হয়তো বা। আচ্ছা, যাই হোক,
RAM ROM 512 GB, 12 512 পেয়ে যাচ্ছেন অনলি 40,000 টাকা।
512 GB, 12 512 থাকবে কত আজকে? অনলি 40,000 টাকায় জেড ফ্লিপ 5।
কেউ দিতে পারবে না ভাই, 12 256 জিবি দিতে পারবে না এই দামে কেউ।
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
আমার কেনা কম, এই জন্য কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে ভাই এটা এটা
ও ওয়ার্ল্ডের সব থেকে দামি flip phone Xiaomi Mix Flip, 12 256 GB, Snapdragon 888, Snapdragon 8 Gen 3 processor.
আচ্ছা, Xiaomi Mix Flip 12 8 Gen 3 processor।
সামনেটা কিন্তু 3D display দেখেন, পুরো ডিসপ্লে ভাসতেছে।
আচ্ছা, এই রে ভাই, সামনে ডিসপ্লে তো অস্থির ভাই, এই যে দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে।
ওই দেখেন, ওই দেখেন, দেখছেন পুরোটা 3D মনে হচ্ছে সামনে ভাসতেছে। এবার অন করলাম, দেখেন ক্যামেরাটা দেখেন, এই দেখেন ক্যামেরা দেখছেন কেমন ক্যামেরা।
হ্যাঁ, এই যে দেখেন একদম ক্যামেরা দেখেন সামনে কিন্তু অল ওকে, অল ওকে, অল ওকে কিন্তু ক্যামেরা কিন্তু অস্থির।
আবার এটাতে কিন্তু পোর্ট্রেটও আছে, ফ্রন্ট ক্যামেরা মানে ফ্রন্ট ডিসপ্লেতে দেখেন পোর্ট্রেট মোড, দেখছেন ফ্রন্ট ডিসপ্লেতে পোর্ট্রেট মোড।
পোর্ট্রেট আছে, পোর্ট্রেট আছে এটা, মানে আর কি লাগে দেখেন,
ও মজার ব্যাপার, এটাতে ভিডিও করা যায়, ফ্রন্ট ক্যামেরাতেই দেখেন ভিডিও করা যায়, দেখছেন ফ্রন্ট ডিসপ্লেতে।
এইখান দিয়ে ভিডিও করতে পারবেন, এই যে ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
আর ভিতরের ডিসপ্লে তো বাদ দিয়ে দিলাম, চমৎকার ডিসপ্লে
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির লেভেলে কিন্তু ক্যামেরা ভাই, একদম একদম।
দেখছেন, মনে হয় যে ভাসতেছে ভাই পুরা। এই চমৎকার ডিভাইসটা ওয়ার্ল্ডের সব থেকে দামি ফ্লিপ ডিভাইস।
আচ্ছা,
এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছেন অনলি 53,000 টাকাতে, 53,000 টাকা।
অনলি কত? অনলি 53,000 টাকা।
জি, যারা ফোন এনথুসিয়াস্ট আছেন, যাদের মানে আনকমন ডিভাইস খুবই পছন্দ, তারা এটা চোখ বন্ধ করে ট্রাই করতে পারেন।
আচ্ছা, ভাই রে ভাই, এটা কি ফোন? এটা তো অস্থির একটা ফোন দেখছেন, শাওমির ফ্লিপ ফোন, তাই না ভাই?
বেস্ট একটা ডিভাইস। জি ভাই, আমার নিজেরই খুব পছন্দ হয়েছে ডিভাইসটা,
আচ্ছা, অস্থির লেভেলের একটা ফোন, মানে বোঝা যায় অ্যাপগুলো উপরে ভাই ভাসতেছে, মানে দেখছেন আপনি এইখানে আবার ভিতরে ক্যামেরা ভাই, মানে অস্থির, এক কথা অস্থির মানে অস্থির, ঠিক আছে।
উপরে ভাসতেছে।
ক্যামেরাটা আমার সব অল ওকে কিন্তু, এই যে দেখেন ক্যামেরা অন করলাম সব, আবার এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা রিলিজ বেশি দিন আগে হয় নাই, কিছুদিন আগে রিলিজ হয়েছে।
আচ্ছা, তো র্যাম রোম 12 256 পাচ্ছি কত টাকা আজকে?
জি, অনলি 53,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, বেস্ট ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy S23,
Galaxy S23 থাকবে কত আজকে?
S23, Galaxy S23 আজকে থাকবে কত দিব?
কত দেবেন আজকে?
256 GB, super fresh condition.
Super fresh condition, অফার দিয়ে দেন আজকে 40-এর নিচে দেন, 39,000 টাকা।
কত দিব নোমান রাজু? কত কত যান 39,000 টাকা। নোমান রাজুর কথাই থাকবে, 39,000 টাকায় পেয়ে যাচ্ছেন গ্যালাক্সি S23 আর 256 GB 8 Gen 2 processor, super condition.
আচ্ছা আচ্ছা, Best price, best price. এরপরে
যান 1 Mark 4 একটা অফার দিয়ে দিই, কত দিব?
কত দিবেন?
এক্সপেরিয়া 1 Mark 4 12 256 GB, নিচ্ছেন না কেন কেউ এই ডিভাইসটা?
one <laughs> তাহলে দিয়ে দেন, দিয়ে দেন, কত?
খালি অফার দিতেছি, নিতেছেন না কেন? আজকে একটা ভালো অফার দিয়ে দিই, নিয়ে নেন। বলেন, আপনি বলেন।
1 Mark 4 আজকে কত দিবেন? 25-এর নিচে দেন, 24,000 টাকা।
যান 24,000 টাকা দিয়ে দিলাম আজকে। নোমান রাজু ভাই যেই দাম বলবে ওই দামে আমরা ফোন বেচবো।
আচ্ছা, 24,000 টাকায় 1 Mark 4।
জি,
আচ্ছা, এরপরে
iPhone XS Max 256 GB, 100% authentic device, battery 84, বক্স সহ পেয়ে যাচ্ছেন অনলি 25,000 টাকা।
আচ্ছা box সহ। আচ্ছা, তাহলে 24-এ করে দেন আজকে।
আরো 500 ডিসকাউন্ট, 24,500 টাকা দিয়ে দিলাম। যান 24,000 টাকা
আচ্ছা, 24,000 টাকা iPhone XS Max 256 GB আবার বক্স সহ।
বক্স সহ।
আচ্ছা, এরপরে ভাই Z6 অফার,
লাস্টের phone iQOO Z6 অফারে 12,000 টাকা উইথ বক্স, Snapdragon 680, super AMOLED display.
আইকিউর phone দিবেন 12,000 টাকায়।
জি,
আইকিউর ফোন কিন্তু 12,000 টাকায় পাবেন বক্স চার্জার সহ। আরো আছে ভাই, এটা আছে একটা ভিভো, না দেখান না, এটা কখন দেখাইছেন?
এটা তো দেখানোই হয়েছে ভাই, দেখিয়েছি 18,500 টাকা শুরুতেই, 18,500 টাকা।
18,000 টাকা এটা দেখাই দিচ্ছেন।
জি, তো আলহামদুলিল্লাহ এই ছিল মোটামুটি আমাদের আজকের কালেকশন।
আচ্ছা, 18,500 টাকা। আজকের কালেকশন কিন্তু হিউজ ছিল, তাই না ভাই?
জি, জোস কালেকশন।
তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন। প্রোডাক্টগুলো কিন্তু মোটামুটি অথেন্টিক ছিল। আর তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।